ওমা আসি। হ্যাঁ আসুন, একটু দরজাটা বন্ধ করে দিন।
এই যাবো একটু না।
খেয়েছেন দাদা? দিয়ে দিন মা। হ্যাঁ এলাম। চাবি নিয়েছো? শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে সঙ্গে করে নিয়ে চলেছি রাম মন্দির দেখতে। আমাদের বাড়ির খুবই কাছে। সন্ধ্যেবেলা বসেইছিলাম, ভাবলাম ঘুরেই আসি একটু, আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো, চলেই তো এসেছি, একদম বাড়ির খুবই কাছে, 5 মিনিট হয়তো লাগে। বাড়ি থেকেও এই মন্দিরটা দেখা যায়, কিন্তু এখন ওই উঁচু উঁচু বিল্ডিংয়ের কারণে এই বজরংবলীর যে বড় মূর্তিটা দেখছো এটা দেখা যায় না, নাহলে কিন্তু খুবই বাড়ির কাছে। আর এই যে শিবটা দেখছো এটা কিন্তু নতুন হয়েছে, অপূর্ব লাগছে। যেহেতু জলের মাঝখানে হয়েছে, শিব ঠাকুরের মধ্যে যে লাইটটা দিয়েছে, সেই যে জলের শিব ঠাকুরের যে প্রতিবিম্ব জলের মধ্যে পড়েছে, কি ভালো লাগছিল। কেমন লাগছে তোমাদের বলো। তোমরা যদি চাও মন্দিরটা আরও একবার অন্য কোনো সময় তোমাদেরকে একদম ডিটেলসে ঘুরিয়ে দেখাবো। তবে আজকে কিন্তু খুব একটা শ্যুট করিনি, আমরা এমনি নর্মালি ঘুরতে গিয়েছিলাম। তো বর বলছে ঘুরতে যখন যাচ্ছি চলো ছোট্টখাটো একটা ভিডিও করে নিই, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবো, ওই জন্যেই ভিডিওটা বানানো। আর কে কে গেছো এই মন্দিরে কমেন্ট করে জানিও। যারা আমাদের এই আশেপাশ থেকে ব্লগ দেখছো তারা তো জানোই অবশ্যই এই মন্দিরের ব্যাপারে গেছো, কিন্তু যারা দূর থেকে দেখছো তারা তো হয়তো জানো, এখন সোশ্যাল মিডিয়া সব কিছুই ভাইরাল, কিন্তু সামনে থেকে তো কখনো দেখোনি। তো চলো আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। একটা নতুন মন্দির হয়েছে, সেটা কিন্তু কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে, যার কারণেই কিন্তু এইসব সাজগোজ। আর কিছু প্রোগ্রাম হয়তো কয়েকদিনের মধ্যেই হয়েছিল। আর জানো তো আমরা একটা খুব বড় জিনিস মিস করে ফেলেছি, মানে কিছুক্ষণ আগেই ভোগ প্রসাদ দিচ্ছিল, সেইটা মিস করে ফেলেছি। আর আমি তো জানো কত বড় ছোঁচা, যে খিচুড়ি ভোগ খেতে কত ভালোবাসি, গিয়ে দেখি যে শেষ হয়ে গেছে। ব্যাস আমার মুখ চুন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? আমার বরকে আমি ওই মুহূর্তে বলছি কি আর একটু আগে এলে ভালো হতো, তাহলে ভোগ প্রসাদ পেতাম। আর এই যে দেখছো এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে। সত্যি বলবো আমি ঠাকুরটা কি চিনতে পারছিলাম না, যত সম্ভব কৃষ্ণ। কেন বলো তো, এইটা তো মারোয়ারিদের মন্দির, সব ঠাকুরের মূর্তিগুলোই যেন একটু অন্য ধরনের ধরনের দেখতে, ওই জন্য না ঠিক চিনতেও পারি না। আর এই যে শিব মূর্তি আর বজরংবলীর মূর্তি, এটা ঠিক বাইরের দিকেই কিন্তু বানানো আছে, একদম ঝিলের মাঝখানে। তো চলো ঘুরে দেখো কেমন লাগছে বলো। কেমন ঘুরলে তোমরা বলো। আরও ভালো করে তোমাদের ডিটেলসে দেখানো হয়নি, অল্প স্বল্প করেই ভিডিও করেছি, কারণ ও তো যায়নি ভিতরে। ও বললো না জামা কাপড়, খাওয়া দাওয়া জামা কাপড় ঠিকঠাক নেই, ভেতরে ঢুকবো না। ও ঢুকলো না, ঢুকলে কিছু হতো না, মন্দিরে ঢুকছো তুমি তো ঠাকুরকে ছুটছো না, কিন্তু এই যে ঢুকলো না, কি আর করা যাবে, কিছু কিনে খাওয়াবে না।
কি খাবো?
একটু পরে তো সবাই খাবে। হেবি কঞ্জুস বর আমার, একদম খালি মুখে বার করবে, খালি মুখে ঢোকাবে ঘরে, চা বিস্কুটও খাওয়াবে না। একটা চা বিস্কুটও লোকে বলে খাওয়াই।
চা খাবে? দুধ চা করে খাওয়াবো, চলো।
এখান থেকে 10 টাকার ঘুগনি খাবো, তারপরে বাড়ি যাবো। বায়না করে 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 করে
ওনার
ঘরে চলে এসেছি। আর এখন তো কোনো কাজ নেই, এখন ওর কাজ আছে, ওর কাজটা কমপ্লিট করে দিক, তারপরে আমার কাজ আমি শুরু করব। আর কেমন ঘুরলে তোমরা বলো। এখনও তো অনেক কিছুই তোমাদের দেখালাম না ডিটেলসে, মন্দিরের ভিতরে, আসল মন্দিরের ভিতরে নিয়ে যাইনি, অনেকবারই তো গেছি, ওই জন্য ডিটেলসে দেখালাম না। তবে তোমরা যদি ডিটেলসে দেখতে চাও মন্দিরটা একদম ভিতরে বাইরে সব কিছু, নতুন একটা মন্দির হয়েছে, সব কিছু যদি দেখতে চাও তাহলে একদম পুরো ডিটেলসে তোমাদের দেখাবো। যেহেতু এর আগেও অনেকবার গেছি, ওই জন্য ডিটেলসে দেখালাম না। দারুণ লাগে, অপূর্ব, কেউ যদি সামনে থেকে দেখো ভালো লাগে। তবে কি বলো তো বন্ধুরা, ওটা হচ্ছে মারোয়ারিদের মন্দির তো, আর ওই মন্দিরটার বেশিরভাগ 90%, 99% লোক নন বেঙ্গলি, সব বাঙালিরা কেউ যায়ই না, বাঙালিদের যেন মানে কেউ পাত্তাই দেয় না। হিন্দুস্তানি, বিহারি, মানে মারোয়ারি, এরাই সব আসে, বড় বড় সব চার চাকা গাড়ি নিয়ে দূর দূর থেকে, সব কোথা থেকে কোথা থেকে আসে ভগবান জানে। আর আমাদের ঘরের পিছনেই মন্দির, আমাদের ঘর থেকেই দাঁড়িয়ে দেখা যায় বজরংবলিটা। এখন ওই বিল্ডিংগুলো হয়ে গেছে বলে দেখা যায় না, নাহলে একদম আমাদের বাড়ি সোজা, সত্যি টিকটিকি। কিন্তু কী বলো তো, দূর দূর থেকে লোক আসে, ঘরের কাছেই ঘরের পাশে, মানে ঘরের কাছে ঠাকুর গঙ্গা পায় না বলে না, ওইরকম হয়েছে দশা আমাদের। তো তোমরা যদি দেখতে চাও ডিটেলসে মন্দিরটা, তাহলে একদিন দেখাবো কোনো। তো চলো, ওর কাজটা করছে, তোমাদের দেখাই ও কী করছে। ও হচ্ছে সবজি কেটে দিচ্ছে। রাত্রিরে আজকে চাউমিন করব, মানে সবাই ডিনারে চাউমিনটাই খাবো। ও কেটে দিচ্ছে আর আমি করব। এখন না, এখন 8টা বাজে, 9টার দিকে করব। ও কেটে জোগাড় করে রাখুক, আমি করবো বলছিলাম, ও বলছেন আমি কেটে জোগাড় করে দিই, তুমি করবে। কী গো বলো, নাহলে আবার সব বলবে বরকে দিয়ে কত কাজ করায়।
না, কেটে দিই, কি আছে, বসে তো থাকবে। ও তো তখন কাজ আছে, এডিটের কাজ, আমি তো সব করতে পারি না, তো
হ্যাঁ আমি এডিট করি, করতে পারো না সেটা বলো না, তুমি আবার এডিট পারো না, তোমার কাছ থেকেই তো শিখেছি, তুমি তো আমার গুরু। কী বলো তো, এখন আর করে না তো।
ভালো লাগে না।
হ্যাঁ এই ভিডিওটা আমি কীভাবে শ্যুট করেছি, কীভাবে সাজাবো, ওই আমি তো জানি, ওকে এবার বলে দিতে হবে। তার থেকে ভালো বাবা তুমি এডিট করো, আমি তোমার কাজটা করে দিই। তো চলো ওর কাজটা করছে করুক, আমি ততক্ষণ এডিটটা সেরে নিই।
আবার বাইরে যাওয়ার আছে মঙ্গলবার দিন থেকে ঝাড়গ্রাম যাবো।
হ্যাঁ
চুটিয়ে টিভি দেখে নে, বাড়িতে আসছি যখন টিভির নেশা লেগেছে আমার।
সত্যি তাই? আগে
বাড়িতে এসে আমি আগে হাত পা না ধুয়ে টিভি সুইচ মেরে দিয়েছি।
তাও খবর চালিয়ে রেখেছে। ঘোরাও চ্যানেলটা।
তাহলে দেখো তো, দাঁড়াও।
তো দেখতে পাচ্ছ চাউমিনের একদম প্রিপারেশন তৈরি হয়ে গেছে। এগুলো সবজিগুলো হালকা ভেজে সাইড করে ডিমটা ভেজে নেবো। আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি কুকুর বাচ্চাগুলোর জন্য ভাত, নাহলে ওরা কি খাবে বলো। হলো একদম এক কড়া ভর্তি চাউমিন আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম এগ চাউমিন হয়ে গেছে। আর ওদের ভাতটা করে ঠান্ডা করতে দিয়েছি, নাহলে মাখতে পারবো না, ওরা খেতেও পারবে না। আর এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে গ্যাসটা একটু মানে পরিষ্কার তো সেরকম হালকা করে করেছি, ডিপ ক্লিন হয়নি, ডিপ ক্লিন কালকের হবে। নেতাটা না একটু সার্ফের জলে ফুটিয়ে নিচ্ছি, এক লগড়া দেবো পরিষ্কার হয়ে যাবে। কে রে দরজা ধামধাম করে মারছিস? দরজা ভেঙে যাবে তো। কাঁদুনি ওরকম করে। দাঁড়া বস, খাই, এখনো দেওয়া হয়নি, খাওয়া হয়নি, দেবো। বাবা নিয়েছেন তো?
পয়সা থাকলে কিনা হয়,
ঠিক আছে খেয়ে নিন তাহলে, আমরা এখানে খেয়ে নিচ্ছি। হ্যাঁ
পয়সা থাকলে কিনা হয়। হ্যাঁ,
এই যে, হ্যাঁ নিয়েছি, এই তো। তো এই যে চাউমিন নিয়ে বসে পড়েছি, মা বাবা ওই ঘরে খাচ্ছে, আর এই যে দুজনে এখানে টিভি দেখতে দেখতে খাচ্ছি।
হেভি হয়েছে।
হ্যাঁ
45 টাকা খরচা করে, 45 না কত, প্রায় 60 টাকা খরচা করে কত চাউমিন হলে, আর 60 টাকায় এইটুকু চাউমিন হয় দোকানে।
200 টাকা, 200-250 টাকা চাউমিন আছে এখানে বলো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো খাও।
ওদের ভাত রেডি হয়ে গেছে, যা আছে পেট ভরে যাবে, এক গামলা ভাত।
এরপর দেবো না। ওদেরকে না খেতে দিয়ে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাতেও পারবো না, ওই যার কারণে ভাতটা করলাম, নাহলে ওরা কী খেতে বলো, ওরা তো চাউমিন খেত না, আর ওদের জন্য ভালোও না, ওদের জন্য ভাত ওই জন্য করে দিয়েছি। আর মাছের তেল ছিল আর একটু আলু পোস্ত ছিল, দিয়ে মেখে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করলাম এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।